আর জানো তো বন্ধুরা, আজকে দিয়ে চার দিন হয়ে গেছে আমি ফোনটা কিনেছি, কিন্তু আজকে থেকেই ফার্স্ট ব্লগ শুরু করলাম আমি ঠাকুরের সিংহাসনে পুজো দিয়ে। আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবারে সবার প্রথম আমি আমার সিংহাসনে পুজো দিয়ে ব্লগটা শুরু করছি নতুন ফোনে। তা যাই হোক বন্ধুরা, সবাই আশীর্বাদ করো আমাদেরকে। তোমরা যদি আশীর্বাদ না করো আমরা তো আগাতে পারবো না, তাই না? অনেক কষ্ট করে জানো তো বন্ধুরা, রান্না বান্না, সংসারে কাজকর্ম সব কিছু করে মেনটেন করে তারপরে সব ভিডিও বানাই। তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তাহলেই হবে। চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, নাচের আলো চ্যানেলে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। তো আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আমার নাচের আলো চ্যানেলে কিছু ভিডিও ছেড়েছি, তোমরা গিয়ে অবশ্যই দেখো। আর আমি বারবার করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আমার ভিডিও দেখে হয়তো তোমাদের খুব ভালো লাগবে। তো জলদি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখো আমাকে, মানে তোমরা দেখে ভিডিওটা দেখে আমাকে বলো যে কেমন লাগছে আমায়। আমাকে আমার মাম্মা সাজিয়ে দিয়েছে, এই দেখো আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই দেখো আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো বাই, শুভরাত্রি।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকাল সকাল উঠোন ঝাড় দিতে চলে এসেছি। আর তোমরা তো দেখেছোই, আগে আমার বোনু একটা ঝাঁটা বানিয়ে দিয়েছিল পানিখালি থেকে, সেটা নষ্ট হয়ে গেছে, তাই মামামের পাপা আবার এই যে সুন্দর করে বেঁধে বড় করে ঝাঁটা বানিয়ে দিয়েছে, তাই এটা দিয়ে আবার ঝাড় দিচ্ছি। কেননা বড় ঝাঁটা না হলে না ভালোভাবে ঝাড় দেওয়া যায় না। তাহলে চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। এই যে বন্ধুরা, সকাল সকাল ভুজিয়া নিয়ে চলে এসেছি, এখন পাখিকে খেতে দেবো। চলো তাহলে দেখতে থাকো, পাখিকে খেতে দিয়ে দিই। দেখো কত ভুজিয়া, দেখো পাখি চলে এসেছে একটা অলরেডি। চলো দিয়ে দিই তাহলে।
আয় আয় আয়, খা খা, আয় আয়। আমিও আয় আয় বলছি, তোরাও আয় আয় বলছিস। খা খা বলছি, ও খা খা বলছে, চল খা। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো চলো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এখন আমি দেখতেই পাচ্ছ খোপা বাঁধা স্নান করে নিয়েছি। চলো এখন আমি পুজো দেবো। আর তার আগে একটা কথা বলি তোমাদেরকে, আজকে দুটো দুটো সুখবর দেবো। সেটা হচ্ছে এক নম্বরটা আগে দেখিয়ে দিই। চলো, নতুন করে সিংহাসনটা সাজিয়েছি, আর এটার কৃতিত্বটা মানে কিছুটা আমার মেয়ের বলতে পারো, আর কিছুটা আমারও। তা চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ লোকনাথ ঠাকুর, এই লোকনাথ ঠাকুরটা একদম একটা সাদা কালারের ছিল, আর এই দেখো ওপরটা আমার ছোটো মেয়েটা ভেঙেও দিয়েছে। তাই লোকনাথ ঠাকুরটাকে রং করে দেখো আমার মেয়ে সুন্দর একটা শেপ দিয়েছে, এখন খুব সুন্দর লাগছে। আর আগে তো তোমাদেরকে তো বলেছি যে এই তিনটে কৃষ্ণ ঠাকুর আমার মেয়ে কুড়িয়ে পেয়েছে, একদিনে পায়নি, এক একদিন এক এক জায়গায় পেয়েছে, তাই এটা পুজো দেয় ও। আর এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ ঠাকুর, আমার মেয়ে এটা কাপ দিয়ে এই জগন্নাথ ঠাকুরটা বানিয়েছে, এটাও সিংহাসনে দিয়েছে পুজো করার জন্য। এই যে গীতাটার উপরে দিয়েছে, দূরের থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই দেখো। আর এই দেখো রাধা কৃষ্ণের ছবি আমি সিংহাসনে আঠা দিয়ে লাগিয়েছি, কেটে কেটে সেভ করে। এই দেখো, এবার দূর থেকে দেখায়, দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না সিংহাসনে কত ঠাকুর, বেশ একটু ভরাট ভরাট লাগছে। এবার চলো এই পাশটা দেখিয়ে দিই। এই দেখো এখানেও ওয়ালে, ওয়াল তো না, টিনের ঘর আমাদের। এই যে টিনের ওপরে আমি এই যে কৃষ্ণ ঠাকুর, বেশিরভাগ কৃষ্ণই বলতে পারো, সবই কৃষ্ণ, গোপাল কৃষ্ণ, অর্জুন, এই যে কৃষ্ণ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
যে আর একটা ছবি লাগিয়েছি এখানে। আর এই যে আমাদের এটা কেনাই ছিল অনেকদিন আগে থেকেই, মা দুর্গা, শিব পার্বতী। আর এই দেখো এদিকে তো জানোই তোমরা এর আগে যশোদা মা ননিচূড়া মাখন খাচ্ছে। এই ছিল আজকের চমক তমক। আর এই যে আমি সবে আমের পল্লবটা তুলে নিয়ে আসলাম। আর এই যে সব রকম জিনিস দিয়ে পুজো করব, যার কারণে এই যে সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। আর এইদিকে ধূপকাঠি সব কিছু সাজিয়ে রেখেছি। আর এই যে দেখো এদিকে ফুল আছে, এখানে অনেক রকমের ফুল। আমার বড় মেয়ে স্কুলে গেছে, তার আগে যে ফুল বেলপাতা দুব্বো সব সাজিয়ে গুছিয়ে রেখে গেছে। আর এই যে ভিতরে দেখো অনেক সাদা ফুলও আছে। চলো বন্ধুরা তাহলে ঝটপট আমি পুজোটা দিয়ে নিই। আর এই যে বন্ধুরা দুই নম্বর চমক হচ্ছে তোমাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ স্যামসাং কোম্পানির ফোন একটা কিনেছি আমি। কারণ একটা ফোনে ভিডিও করা সম্ভব হচ্ছে না, তাই তোমাদেরকে আয়নার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের কাছে হয়তো হতে পারে যে ফোন কিনেছি সেটা আবার দেখাচ্ছে, কিন্তু না, আমার কাছে অনেক, আমি অনেক কষ্টের টাকা দিয়ে এই ফোনটা কিনেছি। আমার একটা ফোনে ভিডিও করা কিংবা এডিট করা সম্ভব হয় না, যার কারণে এই ফোনটা আমি কিনেছি অনেক কষ্টের টাকা দিয়ে। বুঝতেই পারছো, তোমরা হয়তো ভাবতে পারো যে ফোন কিনেছে সেটা আবার দেখা, তোমরা হয়তো ভাবতে পারো এটা কি এমন ব্যাপার, এটা তো কোনো ব্যাপারই না, এটা আবার দেখাচ্ছে। হ্যাঁ দেখাচ্ছি বন্ধুরা, আমার অনেক স্বপ্ন ছিল আমি এরকম একটা বড় ফাইভ জি অ্যান্ড্রয়েড সেট কিনবো, তাই কিনতে পেরেছি। তো চলো বন্ধুরা এখন পুজো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাই ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছিলাম, এটা তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এই স্যামসাং কোম্পানির এই ফাইভ জি সেটটা আমি কিনেছি, তাই তোমাদেরকে দেখালাম। চলো পরে কথা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই যে আমি এখানে সব কিছু রেডি করে রেখেছি। এখানে রেখেছি হচ্ছে প্রসাদ আর তুলসী পাতা, এখানে ধূপকাঠি, আর এখানে তুলসী তলায় জল দেবো আর সূর্য প্রণাম করবো। তাই তুলসী তলায় জল দেওয়ার জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা তাহলে তুলসী তলায় পুজো দিতে যাওয়া যাক। এই যে বন্ধুরা সব কিছু নিয়ে নিয়েছি, চলো তাহলে তুলসী তলায় পুজো দিতে যাবো এখন। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিয়ে স্থল।
আমি করি।
এই যে আমার সোনামণি এখন পুজো করছে, আমার সঙ্গে ও স্নান করেছে।
তোমার মাথায় হলিদল, তারপরে
অন্তিমকালে দিয়ে স্থল দাও, জল দাও
তুলসী
ওখানে না, তুলসী গাছে।
তুলসী তুলসী নায়ারা তোমার মাথায় ভালো জল, তুলসী তুলসী নায়ারা বৃন্দাবন, তুমি তুলসী নায়ারা তোমার মাথায় বৃন্দাবন।
ছোট্ট সোনামণি জল দেওয়ার জন্য পাগল। আর দেখো, এই দেখো, আগে এই তুলসী গাছটায় পুজো করতাম, এমন একটা অবস্থা হয়েছে কি বলবো, ছাগলে খেয়ে মাথাগুলো নষ্ট করে দিয়েছিল, যার কারণে এটা আমি সাইডে রেখে এখানে সুন্দর করে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম। এত সুন্দর ঝাঁকড়া হয়েছিল কি বলবো তোমাদেরকে। কিন্তু দুঃখের বিষয় দেখো, কালকে আবার ওই তুলসী গাছটাও খেয়ে গেছে, যার কারণে এই যে মাথা কাটা তুলসী গাছেই পুজো দিলাম। চলো বন্ধুরা, তাহলে পুজো দেওয়া হয়ে গেল আমার, এখন আমি ঘরে যাই। চলো বন্ধুরা, তো তুলসী গাছে পুজো দেওয়া হয়ে গেল, এখন ঘরে চলে যাব। তারপর আমার বড় মেয়ে স্কুল থেকে এসে ও বাটাটা নামিয়ে নেবে। আর মামামের পাপা বাজার করে সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে গেছে, আমি এখনও জানি না কি কেটে গুছিয়ে রেখেছি। চলো তোমাদেরকে তাহলে দেখিয়ে দিই একবার। এই যে আলু কেটে রেখেছে, আর এখানটায় মশলার জল দেখতে পাচ্ছি, দাঁড়াও। ও বাবা, দেখো তো আমাকে বলেই নেই, আমাকে বলছে পেঁয়াজ ভাজা করে রেখে দাও, আর কিছু রান্না করতে হবে না। দেখো চিকেনে মশলা মাখিয়ে পুরো রেডি করে রেখে গেছে। দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। চলো দেখো মশলা করে চিকেন টিকেন মাখিয়ে রেডি করে গেছে। তার জন্য আমাকে বলছে, আমি বললাম তুমি যেহেতু করলে তাহলে তুমি রান্নাটা করো, আমি পুজো করবো, দেরি হচ্ছে আমার। বলছে না না, আমি রান্না করলে ভালো হবে না, তুমিই করো। তা আমি তো আর জানি না যে ওর মাংস রান্না করার কথা বলেছে। তাহলে চলো ঝটপট রান্না করে নিই তাহলে। এই যে আজকে রান্না হবে চিংড়ি মাছ, মামার পাপা চিংড়ি মাছ নিয়ে এসছে। আর কী দিয়ে রান্না হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখা আর একটা মাছও নিয়ে এসছে, এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে দুই মেয়ের জন্য, ওরা ভালো খায় যার জন্য। চলো এবার তোমাদেরকে কচুটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, কচু নিয়ে এসছে, আর কচুটা এত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বেঁধে রেখেছে যে কচুটা এখন রান্না করব আমি। দেখো কত যে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। চলো তাহলে রান্নাটা স্টার্টিং করে দিই। এটা হচ্ছে আমাদের ক্ষেতের কচু। তা আমি কি করেছি, এই কচুগুলো দেখতে পাচ্ছ, এই কচুগুলো কেটে আমি ছোট ছোট করে নিয়েছি, যার কারণে সুবিধা হয় কাটতে, বুঝতেই পারছো। আর এখানে এই যে কচু কেটে রাখছি এই গামলার মধ্যে। তাহলে চলো আগে কেটে নিই, তারপরে ধুয়ে আবার পরিষ্কার করে নিতে হবে কচু, তারপরে ভাপ দিয়ে তারপরে রান্না করব। চলো বন্ধুরা তাহলে কেটে নিই।
বন্ধুরা, আমার সোনামণিকে ভাত দিয়ে দিয়েছি, এখন ও স্কুলে যাবে খেয়ে। তা ও দেখো রেডি হয়ে নিয়েছে একবারে, কারণ স্কুলে নালে দেরি হয়ে যায়। তাই ও বলে মামা আমি একবারে রেডি হয়ে তারপরে খেতে বসবো। তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর চলো এই যে আমার জন্য নিয়ে নিয়েছি রুটি আর দুধ চা, আমি এখন খাবো। যে আমার সোনামণি স্কুলে চলে যাচ্ছে, রেডি হয়েছে। দেখো রাগও হয়েছে সঙ্গে। বাই করো, বাই করো, বাই করো মাম্মা।
বাই।
জানো মাম্মা, দিদিয়া খুব রাগ করেছে, তাই বাই বাই করছে না। দিদিয়াকে একটু উকুন বেছে দিয়েছি তো, তাই দিদিয়া খুব রাগ করেছে। চলো আমরা ঘরে যাই। চলো এবার তোমাকে খাইয়ে দেবো।
দি খুব রাগ করেছে।
হ্যাঁ সোনা, চলে এসো।
যে আমার যে গাছে কত ফুল মূল, আমাদের গাছে এইখানে কিছু ফুল সব এখানে।
বন্ধুরা, বড় মেয়ে তো স্কুলে চলে গেল ভাত খেয়ে, আর ছোটো মাম্মাম তো ঠাম্মিদের ঘরে ছিল, তাই কেবল এলো। তো আমার সোনামণিকেও খেতে দিয়ে দিয়েছি, এখন খাইয়ে তারপর আবার স্নান করিয়ে দেবো। দেখো আমার সোনা,
তারপরে আমি শিবানী দেওয়া যাব।
আচ্ছা ঠিক আছে, এই দেখো আমার সোনামণিকে ডিমের অমলেট আর ভাত দিয়েছি।
ডিম আর ডিমের অমলেট আর ভাত আর জল।
তাই আচ্ছা খেয়ে নাও সোনা।
হুম, টেস্টি টেস্টি হ্যাঁ। হুম। হুম। Thank you, Mama.
Welcome.
হুম, খুব টেস্টি আমার।
এই যে বন্ধুরা দেখো, দুজনে কম্পিটিশান লাগিয়ে দিয়েছে আইসক্রিম কে আগে খেয়ে ফার্স্ট হয়। তা দুজনের জুতো দেখতেই পাচ্ছ, দুজনের দুই পাশে খুলে রেখেছে। তা যাই হোক বন্ধুরা, এই দেখো, তা হচ্ছে শিবানী ফার্স্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আর Tridha ফার্স্ট হতে পারছে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কম্পিটিশান। দেখো বন্ধুরা, আমার সোনামণি বালতির মধ্যে স্নান করছে, আমি জানতেই পারিনি। তাই তো মাম্মা, তোমার মতন হলো কথাটা। দেখো বন্ধুরা, আমি ওকে বলেছি সোনামা তুমি যাও বাথরুমে যাও, ও আইসক্রিম খেয়েছে মুখ ধোয়ার জন্য, তোমরা তো দেখলেই আইসক্রিম খেলো। ও কি করেছে, বালতির মধ্যে জল নিয়ে দেখো বালতির মধ্যেই বসে পড়েছে স্নান করার জন্য।
দেখেছো কি দুষ্টু। এই যে আমার কচু শাক রান্না করা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কেমন সুন্দর লাগছে। তা আমি আবার একটু সবুজ লঙ্কা আর লাল লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি। ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল সিম্পলভাবে করেছি, ওর বাবা বলেছে একদম নর্মালভাবে রান্না করতে, তাই করেছি। রান্না করা হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। চলো। এই যে বন্ধুরা, হঠাৎ করে আমার বোন আসলো, আর বোনের সঙ্গে এসছে আমাদের একটা দাদু ভাই, আর টাপুর এসেছে, আর বোনের হচ্ছে কাকা শ্বশুরের ছেলে এসছে। ওর নাম কি জানো বোন? অভি এসেছে। এই যে সবাইকে দেখে নাও। ও মা, এই যে মাও চলে এসছে আমার বোনকে দেখতে। এই যে বন্ধুরা সবাই এসছে, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমি সত্যি ভীষণই আনন্দ, মানে আমি ভাবতেই পারিনি যে বোন আসবে আজকে। এই দেখো সবাই এসছে। আর এই যে দেখো সবাই মেকআপটা ধুয়ে এলো। আমরা এদিকে ভিডিও শুট করছিলাম, তার মধ্যে আমার বোন চলে এসছে। আর এই যে দাদু, এই দেখো এই দাদুটা ভীষণ ভালো এসছে, মানে অল্প সময়ের মধ্যে আমাদের সঙ্গে এতভাবে মানে এত ভালোভাবে মিশে গেছে সেটা বলার মতো না। আমি ভাবতেই পারিনি যে উনি এসে এত সুন্দরভাবে আমাদের সঙ্গে মিশে যাবে। সত্যি দাদুটা খুব ভালো। আর এই যে দেখো আমাদের টাপুর সোনা, টাপুর না টুপুর, টুপুর না, ও টুপুর, ও আমার বোনের কাছে থাকে, ছোট বোনের কাছে।
দুপুর।
আর এই যে মা। চলো সবাই তাহলে চা খেয়ে নিক, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা আমার ছোট বোন এসেছিল, তোমরা তো দেখলেই কেবল। আর ও আবার ফুচকাও নিয়ে এসেছে আমাদের জন্য, আর ওদের জন্য কেক আর ডেয়ারি মিল্ক পার্ক ওগুলো নিয়ে এসেছিলো। আর হচ্ছে এখন আমরা ফুচকা খেতে বসে পড়েছি সবাই মিলে। চলো দেখিয়ে দিচ্ছি কে কে বসেছি। এই দেখো পরি, এখানে মা বসেছে, এখানে টুইঙ্কেল বসেছে, আর এই পাশে আমি বসেছি। চলো দেখিয়ে দিই। এই যে চলো মামাম বাটি দিয়ে দাও সবাইকে, ফুচকা দিয়ে দাও ঠাম্মিকে। চলো বন্ধুরা তাহলে খেয়ে নিই সবাই মিলে। আর মা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আসে, ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়, ভীষণ ভালো লাগে। আর আমার পরি তো ভীষণ খুশি, ভীষণ খুশি।
ঠাম্মি না থাকলে ভালো লাগে না।
ও সব সময় বলে ঠাম্মি যদি আমাদের কাছে থাকতো না বন্ধুরা এত ভালো হতো। কিন্তু ঠাম্মিরও পরিবার আছে, অনেক লোকজন নিয়ে ঠাম্মি থাকে আলাদা করে, আর আমরা আলাদা থাকি।
কচড়ে ফাটি কচড়ে বাটি গোল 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 মাম্মি।
এই জন্য মা এখন প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আসে আর ভীষণ এনজয় করি আমরা। চলো তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি। মাম্মাম খাও। আমার সোনাকে ভূতনির মতো লাগছে না বলো? মেকআপ এখনো ওঠেনি ওর। সোনা মা, মাকে দেখো কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুর। এই যে বন্ধুরা, রাত্রেবেলা রুটি তরকারি করেছি। তরকারি বলতে সকালবেলা মাংস রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছিলো, তরকারি আর খাওয়া হয়নি, তাও তোমাদেরকে ভুল করে বলে ফেললাম। এই দেখো রুটি আর মাংস রাত্রেবেলা খাচ্ছি, আর ওই যে ওই পাশে আমার মেয়ে খাচ্ছে, আর ওই পাশে টুইঙ্কেল, আমি ভাত রান্না করেছি, টুইঙ্কেল ভাত খাচ্ছে, ওর পাপাও ভাত খেয়েছে। চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।
না তোমাকে পারছি না।
এই যে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায় শুতে, সব কাজকর্ম করে রেখে আসলাম, তাহলে সকালে আর কোনো চাপ থাকবে না। আর এইদিকে দেখো তৃষ্ণা শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার সোনামণি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।
এই দেখো আমার পাপা,
ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, বাই বাই, শুভরাত্রি।
মা, দাদা, এই দেখো আমার পাপা,
এই দেখো আমার পাপা,
এই এই দেখো, এই দেখো আমার মা, এখানে আমার দিদি, এখানে আমার।
বলো টাটা বন্ধুরা, টাটা বলে দাও।